হিউস্টনে সপ্তাহখানেক আগে থেকে ওয়ার্নিং থাকলেও তখনও কাল রাত্রেও বুঝতে পারা যাচ্ছিল না যে এরকম হবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। কাল রাতে কিছু পকোড়া বানালাম চিকেন দিয়ে, আর সকালে ঘুম ভেঙে জানালা দিয়ে দেখে তারপরে বারান্দায় এসে অবাক, সারা রাতে এত বরফ পড়েছে। আর এটা হিউস্টনের জন্য কিন্তু একটা বিরল ঘটনা। প্রায় বছর 30 পরে এত বরফ। আসলে আমেরিকার একদম দক্ষিণ প্রান্তে সমুদ্রের ধারের একটি শহর হিউস্টন, আর এখানে সচরাচর বরফ পড়ে না। সকালে মুখ ধুয়ে যতটা সম্ভব ঢাকাঢাকি নিয়ে বাইরে এসে কি আনন্দ। একবার ছোটবেলায় রোথাং পাশে বেড়াতে গিয়ে বরফ দেখতে পেয়েছিলাম, তবে এতটা নয়। আর এই প্রথম snowfalls চলাকালীন বাইরে গেছি। সত্যিই ভিতরে কোনো জিনিস প্রথম দেখার একটা উত্তেজনা কাজ করেই, আর সেটাই আজকে আমাদের দুজনের মধ্যে করছিল। তখন সকাল 6টা বাজে, তবে এখন এত শীত, 7টার পরে সূর্যোদয়। আর আজকে তো এত snowfalls, সূর্য সেভাবে উঠবে কিনা সন্দেহ। চারিদিকে সাদা গালিচার মতো, যেন স্বপ্নের দেশ। ছবিতে দেখেছি, আজ প্রথম সেটা প্রত্যক্ষ করছিলাম। তখনও কারোরই ঘুম ভাঙেনি, আমরাই প্রথম বেরিয়ে পড়েছি। ঘুমটা ভেঙেছিল বলেই। সারা রাত একটু একটু করে বরফ পড়েছে, আর তখন হালকা পড়ছে। আস্তে আস্তে মনে হচ্ছে যেন বরফটা বাড়বে। আমরা দুজন নিজেদের মতো করেই বরফটা একটু উপভোগ করছি আর এগিয়ে যাচ্ছি। যে পার্কিং লটটা বারান্দা থেকে দেখা যায় সেটা আজকে আর চেনা যাচ্ছে না, সব গাড়ির উপর বরফের আস্তরণ। ওদিকে সুইমিং পুলটা জমে গেছে নাকি সেটা দেখার জন্যই আমরা ভাবছি যাব, তবে পা টিপে টিপে এগোতে হবে, কারণ ওয়ার্নিংয়ে স্পষ্ট কয়েকদিন ধরে জানানো হচ্ছে বরফের কিন্তু খুব পিছল হওয়ার কোনো কারণে বরফ যদি কোথাও একটু গলে যায়, সেই জল মেশানো বরফ কিন্তু খুবই পিচ্ছিল হয়। তাই আমরা পা টিপে টিপে এগোচ্ছি, আর এত ঠান্ডা, নিজেদের শরীরটাকে ঠান্ডার সাথে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। ওক গাছের নিচের ওই জায়গাটা সত্যিই যেন চেনা লাগছে না। প্রতিদিন যে ওখানে দাঁড়াই মনে হচ্ছেই তো আমাদের অ্যাপার্টমেন্টের পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু অন্য জায়গা। বলাই হয়নি, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই।
এই যে হিউস্টনে গতকাল এত বরফ পড়েছে, আমরা প্রথমে এখন সকাল 6টা বাজে এই বেরিয়ে এসেছি। আমাদের এই পার্কিং লটটাকে চেনা যাচ্ছে না, দেখুন। আর এখানে এখনো snowfalls চলছে।
কিছুক্ষণ বরফে দাঁড়িয়ে থাকার পর আমরা একটু চা খাওয়ার জন্য রুমে ফিরে এসেছিলাম, আর তারপর খুব জোরে স্নোফল শুরু হয়ে গেল। তাই আর লোভ সামলাতে পারলাম না, আবার আমরা নিচে যাওয়ার পরিকল্পনা করছি। এক ফাঁকে জিজ্ঞেস করে নিই, আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন নিশ্চয়ই? আমরা তো ভালোই আছি। আজকে একটা নতুন অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছি, সেজন্য একটু মজার আনন্দেও আছি। এই যে বরফটা পড়ছে আমার জ্যাকেটের উপর, সেটা একটা অন্য অভিজ্ঞতা। ছোট থেকে বৃষ্টি, শিলাবৃষ্টি এসব দেখেছি, কিন্তু এই পেঁজা তুলোর মতো বরফটাও একটা অন্য রকমের মজা দিচ্ছিল। সিঁড়ির যে ল্যান্ডিংটা, ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি টুকটাক তুললাম, তারপর এগিয়ে যাচ্ছে। আর এই যে বারান্দায় যে টবগুলো আছে সেগুলো এখন সব ঘরে ভরে দিয়েছি, কারণ গত এক সপ্তাহ ধরেই ওয়ার্নিং ছিল যে স্নো স্টর্ম আসবে। ওক গাছের নিচের ঘাস সবকিছুই বরফের আবৃত হয়ে গেছে। আমাদের এই ক্যাম্পাসে অনেক বাঙালি থাকেন, আরও অনেক মানুষ থাকেন, তারা এখনও আস্তে আস্তে একজন দুজন করে বাইরে বেরোচ্ছেন, তবে সেরকমভাবে এখনও আলো ফোটেনি, কেউ বেরিয়ে আসেননি। আর এই যে এই জায়গাটা যেখানটায় ঘাস থাকে আমাদের অ্যাপার্টমেন্টের একতলার সামনেটা, সেগুলোও সব বরফে ঢেকে গেছে। আপনাদের কেমন লাগে বরফ নিশ্চয়ই জানাবেন। তবে সত্যি কথা সত্যিভাবেই বলি, আসলে এই বরফের অনুভূতিটা একটা ক্ষণিকের জন্য, মানে কিছুক্ষণের জন্য খুবই আনন্দের একটা অন্য রকমের অনুভূতি। হয়তো দীর্ঘদিন ধরে বরফের মধ্যে থাকতে হলে সেটা খুবই কষ্টকর, তবে আমাদের এখানে কোনোভাবে প্রত্যাশা করা যায় না যে হিউস্টনে বরফ পড়বে। এখানকার যারা স্থানীয় আমেরিকান মানুষরা আছেন তাদের কারো কারোর সাথে কথা হচ্ছে, তারাও অনেকে বরফ দেখেননি অনেক বছর এরকম। হঠাৎ করেই এবার আর্কটিক যে ঠান্ডা হাওয়ার জন্য যে স্নো স্টর্মটা তৈরি হয়েছে, তার জন্যই টেক্সাসের এই দক্ষিণ দিকের এবং দক্ষিণ পূর্ব দিকে এত পরিমাণে বরফ পড়েছে। এই কথায় কথায় এখানকার এক বান্ধবীর সাথে দেখা হলো, সেও সকাল হতেই আর থাকতে না পেরে রুম থেকে বেরিয়ে এসেছে বরফ দেখবে বলে। আমরাও তারপর ওই আমাদের এখানকার যে সুইমিং পুলটা আছে সেদিকে গেলাম। তবে সুইমিং পুলের জলটা কিন্তু জমেনি, ওর মধ্যে কিছু স্নো ফ্লেক্স ভেসে বেড়াচ্ছে, তবে পুরো সুইমিং পুলটা ফ্রিজ হয়ে যায়নি, অনেকটা জল আছে বলেই হয়তো। আর দেখতে পাচ্ছেন যে কতটা স্নো কিন্তু পড়ছে। এই ব্যাপারটাই আমার খুব ভালো লাগছিল, এই যে ঝিরঝির করে স্নো পড়া। আর এখানে দু একটা গাড়ি এখনো হয়তো তাদের আর্জেন্সি আছে বলেই তারা বেরোচ্ছেন। এমনিতে পরিষ্কার হিউস্টনে কয়েকদিন ধরেই বলাই ছিল যে বরফ পড়বে, সেজন্য এখানকার ফ্লাইট এবং সমস্ত রাস্তায় যে বাস, সমস্ত কিছু দুদিনের জন্য বন্ধ করা হয়েছে। আর আমার কাণ্ডটা দেখুন, ওখানে মজা লাগছে বলে আমি যা ইচ্ছে তাই করছি। আর যেটা বলছিলাম, রাস্তায় সমস্ত যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ হঠাৎ করে এই ধরনের একটা প্রচণ্ড পরিমাণে snowfalls হবে এটার জন্যই। আমরা এবার আমাদের যে বাইরের গেটটা আছে সেদিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাগুলোতে পা দিলে তখন বোঝা যাচ্ছে কতটা পরিমাণে বরফ জমা হয়েছে। আর এটা যে ফ্রন্ট সাইডটা আছে আমাদের অ্যাপার্টমেন্টের রাস্তার দিকে, সেখানে আমরা পৌঁছে গেছি। রাস্তাতে একটাও গাড়ি ঘোড়া কিছুই নেই, খুব সামান্য গাড়ি মেন রোডে চলছে। আপনাদেরকে পরে সেদিকটা দেখাচ্ছি। এই জায়গাটাতে রাত্রেবেলায় আমরা বিকালবেলায় কখনো কখনো যখন আসি তখন এখানটা একটা চাতালের মতো, এটা ফ্রন্ট দিকটা, আর এখন সেটা বরফে ঢাকা আছে। আমরা ভাবছিলাম যে একটু আলো ফুটলে নদীর ওই দিকটাতে কেমন লাগছে সেটা দেখতে যাব। আর তা করতে করতেই ওখানে দেখতে পেলাম যে ঢালের জায়গাগুলোতে অনেক বরফ জমে গেছে বাড়ির। একটা এখানে যে জিনিসটা হিউস্টনে এসে থেকে দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাই সব বাড়ির ছাদগুলোই আর্চিং করা আছে, কিন্তু এখানে বরফের জন্যও সেটা একইভাবেই লাগু বা কাজ করে যে এখানে বরফটাও ঝরে পড়বে। আমরা আবার অন্য একটা দিকে যাচ্ছি, চারিদিকেই তো বরফ আর বরফ। মাথায় টুপিতে গ্লাভসে সব জায়গাতে বরফ লেগে যাচ্ছে। এই যে এখানে আমাদের যে গেটটা আছে সেটার বাইরে আমরা রাস্তার দিকটাতে দেখব বলে যাচ্ছি এগিয়ে। তখন জোর কদমে snowfalls হচ্ছে আর সূর্যের আলো ফুটবে বলেছিল যে 7টার পরে, তখন 7টা প্রায় বেজেই গেছে। আমরা যখন 6টার সময় বেরিয়েছিলাম তখন অন্ধকার ছিল, 1 ঘন্টার মধ্যেই প্রায় আলো ফুটেছে। আর এই যে আমরা এবার নদীর দিকে যাচ্ছি, এই রাস্তাটা চিনতে পারছেন কিনা জানি না, এটা আমাদের অ্যাপার্টমেন্টের সামনে যে রাস্তাটা, অন্যদিন আমি যাই, তবে আজকে আর সেটা চেনা যাচ্ছে না। চোখে এত ঠান্ডা লাগছে বলে আমি কিন্তু সানগ্লাসটাই রোদ নেই তাও পরে নিয়েছি ঠান্ডার জন্যই। অঝোর ধারায় বরফ পড়ছে, রাস্তায় সেরকম কোনো মানুষ নেই। আর এই যে মেন রোডটা যেখানে আমরা বাস ধরি, আজকে মেন রোডের অবস্থাটা দেখুন, দু একজন মানুষ হাঁটছেন, কোনো চার চাকা নেই, রাস্তা একদম শুনশান, সমস্ত গাড়ি বন্ধ, ফ্লাইট বন্ধ, সবকিছুই বন্ধ। তবে গ্যাস স্টেশন যেটার কথা বলি আমাদের অ্যাপার্টমেন্টের পাশেই, সেই গ্যাস স্টেশনের পাশে 24/7 দোকানটা খোলা রয়েছে। যাদের যাদের অতি প্রয়োজনীয় কিছু জিনিস যদি কারোর থাকে সেটা যাতে কেনাকাটা করতে পারে সেই জন্যেই। ওই গ্যাস স্টেশনের পাশ দিয়েই যে নদীর ধারের রাস্তায় সকালে হাঁটতে যাই সেদিকে আমরা যাচ্ছি। যেদিকটাতে আমাদের অ্যাপার্টমেন্টের দিকে পড়বে সেই দিকটাতেই আমরা বেঁকে যাব, কারণ উল্টো দিকে তো যাওয়ার কোনো মানে হয় না। বরফের মধ্যে গ্লাভসের মধ্যে দিয়েও এত ঠান্ডা হাওয়া গায়ে লাগছে, আমি পকেটে হাতটা ঢুকিয়ে রেখেছি। চারিদিকে বরফ জমে যাচ্ছে, গাছের পাতাগুলোর ওপরে পর্যন্ত বরফ। আসলে এত কথা বলছি কারণ দুদিন আগে পর্যন্ত হিউস্টনের যা ওয়েদার ছিল, ভাবা যায়নি যে হঠাৎ করে এত বরফ পড়বে। সিগন্যালে দাঁড়িয়ে সত্যি আজ মজা লাগছিল। আজকে তো সবুজ আলো, লাল আলো, হলুদ আলো কিছুর জন্যই অপেক্ষা করতে হবে না, আমরা নিজেদের মতোই রাস্তার ওই পারে চলে যাচ্ছি। এই নদীর জল কিছুটা পরিমাণে আংশিকভাবে লবণাক্ত, কারণ এটার সাথে সমুদ্রের যোগাযোগ রয়েছে। তাই জন্য যেটা দেখলাম, লবণাক্ত জল বলেই এই নদীর জল কিন্তু জমেনি, নদীর জল জল হিসাবেই আছে। নদীর ধারে অঝোর ধারায় বরফ পড়ছে। এই নদী যেখানে সকাল বিকাল হাঁটতে আসি, সে যেন দেখে চেনাই যাচ্ছে না। ওখানেই একটু দাঁড়ালাম, যদিও আমার দাঁড়াতে বেশি জমাট জমাট কষ্ট হচ্ছিল মনে হচ্ছিল, তবে একটা মজাও লাগছিল। আর এখানে দেখুন, ওই যে যে নদীটা, তার দুধারে বরফ, কিন্তু জলটা নদীর আছে আর খুবই বেড়ে গেছে এখন snowfalls-টা। তবে আমাদের ফিরতে একটু আস্তে আস্তেই যেতে হবে, কারণ যেহেতু snowfalls-টা বেড়েছে আর জোরে হাঁটা যাবে না। এখানে এই রাস্তা দিয়ে প্রায়শই গরমকালে এবং সারা বছরই প্রায় আমি যাই গরমকালে, সাধারণত সন্ধ্যের দিকে দুজনেই হাঁটি। আর আজকে সকালবেলাতে মর্নিং ওয়াকেও অনেক সময় আসি, আজকে সকালটাতে একদম অন্যরকম লাগছে। ওদিকে আওয়াজটা আমি যদিও বন্ধ করে দিয়েছি, কারণ অনেক ধরনের নয়েজ হচ্ছিল বলে। তবে একটা মজা দেখতে পেলাম, নদীর ওপাশে যে বাড়িগুলো আছে প্রাইভেট, সেখানে অনেক বাচ্চাদের আনন্দ করার আওয়াজ আসছে। তারাও সব নিজেদের বাড়ির যে কোর্টইয়ার্ড আছে সেখানেই বিভিন্ন ধরনের আইস নিয়ে খেলা করছে। আমরা এগিয়ে যাচ্ছি। অনেক গাছের পাতা তো একদম ঝরেই গেছিল, আর কিছু কিছু গাছের পাতা আছে, আর তাদের উপরেই হঠাৎ করে এই তুষারপাত। এমনিতে হিউস্টন ছাড়াও টেক্সাসের ডালাস থেকে শুরু করে আরও বেশ কিছু শহরে ভালো পরিমাণেই তুষারপাত হচ্ছে এই বছর। কথার ফাঁকেই দেখুন, এই যে গাড়িগুলি যাচ্ছে, দু একটি গাড়ি প্রয়োজনে অন্য দিনের তুলনায় অনেক আস্তে আস্তে যাচ্ছে। ভিডিওতে দেখে আশা করি বুঝতে পারছেন, প্রবলভাবেই বরফ পড়ছে, snowfalls হচ্ছে। আমি নাকে একটা মাস্কও লাগিয়ে নিয়েছি, কারণ আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে, তাই ঠান্ডা যাতে একবারেই না যায়। এই যে টায়ার ওয়েস্টার লেখাটা কেন তুলেছি বলুন তো, এখান দিয়েই আমাদের বাস ধরে এইচইবি যায়। আজ সত্যিই চেনা যাচ্ছে না যে এখান থেকেই বাস ধরে যাই আমরা। এই যে রাস্তাটা, এর পাশের যে ছোট ছোট ট্রেল আছে সেগুলো দিয়ে সাধারণত আমরা হাঁটি, আর মেন রোডটা দিয়ে চার চাকা চলাচল করে বা বাস।
কিন্তু আজকে মেন রোডেই হাঁটছিলাম, কারণ কোনো গাড়ি ছিল না। আস্তে আস্তে আমরা অ্যাপার্টমেন্টে আবার ফিরে চলে এসেছি। আর এই ওক গাছের পাতাগুলো বরফে ঢেকে গেছে, সেটা দেখে একটা অন্যরকম লাগলো। এবার আমরা ভিতরে ঢুকতে যাব, তখনই বিশাল হট্টগোল, আনন্দ। এরকম আমাদের যখন আমরা নুবিয়া থেকে বেরিয়ে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে গেছিলাম তখন এত হট্টগোল ছিল না, তখন সবাই ওঠেনি। আর এখন আওয়াজ পাচ্ছি বেশ হট্টগোলের, ভাবছি যে সবাই কি করছে দেখি। তার মধ্যে আবার কিছু বাঙালিদের হট্টগোলও শুনতে পাচ্ছি। আমি ভাবছি তাহলে কি আমাদের যেসব বন্ধুরা এখানে থাকে তারা কি সবাই বেরিয়ে এসেছে? এবং যা ভেবেছি তাই, এই যে আমরা ঢুকে যাচ্ছি এখানে, এই গেটে আমাদের এখানে একটা ডিজিটাল লক থাকে, সেখানে আমাদের যেটা কোডটা আছে সেটা সিকিউরিটি কোডটা দিলে গেটটা খুলে গেল। কোডটা আমি দিতেই তারপর ভিতরে ওই যে পার্কিং লট, সেখানে এগিয়ে যাচ্ছি, ওখানেই সবাই হট্টগোল করছে। ওই যে দেখুন সবাই বরফ নিয়ে খেলাধুলো করতে শুরু করে দিয়েছে। সকাল এখন 7:30 7:45 বাজে। আমরা আধ ঘন্টার 40 মিনিট আস্তে আস্তে হেঁটেছি বলে প্রায় 40 মিনিট হয়তো লেগে গেছে। আর ওই যে আমাদের হাত নাড়ছে, সবাই এগিয়ে আসছে। আমরা এবারে সবার সাথে একটু একসাথে, আসলে বিভিন্ন সময় এখানে সবাই এসেছে, কিন্তু যেহেতু হিউস্টনে বহু বছর পর বরফ পড়ছে, বরফ কিন্তু আমাদের আগেও যারা এখানে এসেছে তারাও আজকেই প্রথম এই বরফের যে স্নোফলসের যে একটা ফিলিংস সেটা আজকেই প্রথম পেয়েছে। অনেকে আবার সঙ্গে ছাতাও নিয়ে এসছে, তবে ছাতা নিয়ে ঠিক স্নোফলসের মজাটা পাওয়া যাচ্ছে না। আর এই সময়ে আমরা দু একটা ছবি তুললাম, আর স্নোফলসটা এত বেড়ে গেছিল যে চোখটা মেলে তাকিয়ে যে ছবিতে পোজ দেবো সেটাও বেশ কষ্ট লাগছে। দেখুন অঝোর ধারায় স্নো পড়ছে, আর সবাই স্নো বল বানিয়ে এ ওর একজন আরেকজনের গায়ে ছুঁড়ে মারছে, ছবি তুলছে, যে যার ইচ্ছা মতো করছে। এই পার্কিং লটেই সব মানুষজন, বাচ্চা সবাই বেরিয়ে এসেছে আর সবাই বিশাল উপভোগ করছে। কেউ কেউ বাড়িতে ফোন করে প্রিয়জন, মানুষজন, বন্ধু বান্ধবকে snowfalls কেমন হচ্ছে সেটা দেখাচ্ছে। আমিও টুকটাক ভিডিও করছি, ভালোই লাগছে। এতক্ষণে বুঝতে পারছি ঠান্ডাটা যে অনেকক্ষণ ঠান্ডা আছে সেটা জানান দিচ্ছে, কারণ গ্লাভসের ভিতর দিয়েও আঙুলের ডগাগুলো কিন্তু বেশ ঠান্ডা হয়ে আসছে। তাও কিন্তু হার মানবো না। টুপিটা দেখুন পিছনে একটু খুলেও গেছে, তাও কিছুটা ভিডিও করছি। আর তারই মধ্যে ওখানে একটা পুচকে বাচ্চা আছে আমাদের ওখানে, সে হঠাৎ করে আমাকে বরফ ছুঁড়ে মারলো। আর তারপরে ঘুরে দেখি যে আমার হাজব্যান্ডও লাফাঝাপা করছে, বিশাল মজা পেয়ে গেছে।
আর সবাই মিলে যে যা পারছে আনন্দ করছে। আর ওই যে বাচ্চাটা বরফগুলোকে জড়ো করছে আর ছুঁড়ে মারছে। আমি ফোনটা ঢুকিয়ে রাখে চেনটা লাগিয়ে দিলাম, নিয়ে তারপর আমিও ওকে একটু বরফ ছুটতে গিয়ে আবার উপরে ছুড়ে দিলাম, টুপিটাও খুলে যাচ্ছে। সব মিলিয়ে বেশ আনন্দ করছি আমরা। এটা একটা কি কথা বলুন তো, প্রথমবার যে কোনো জিনিসের যে আনন্দ হয়, হয়তো এরপরেও অনেকবার বরফ হয়তো জীবনে দেখব, কিন্তু কোনো জিনিসের প্রথমবারের আনন্দটা সত্যিই একটা ইউনিক অনুভূতি হয়। আর বাচ্চাটাও খুবই আনন্দ পাচ্ছে, ও লাফাঝাপা করছে। বরফের আইস স্নোফলসটা কিন্তু বেশ বেড়ে গেছে। অনেকক্ষণ হয়ে গেল, বলছিলাম আপনাদের আঙুলে ব্যথা লাগছে। এবার ভাবছি যে রুমে গিয়ে আর এক কাপ কফি বা চা খেতেই হবে, আর বেশি কিছু করা যাবে না। এখানটা তো আরো বরফে ঢেকে গেছে, ওক গাছের নিচে যে রাস্তাটা সেটাও আর আলাদা করে বোঝাই যাচ্ছে না। আমি উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে, হাত আর চলছে না। দেখুন সিঁড়ির উপরগুলোতে অনেকটা করেই বরফ পড়ছে। আরো কয়েক ঘন্টা, বেশ কয়েক ঘন্টাই snowfalls হবে। যাই হোক, পুরো হিউস্টন তো বরফে ঢেকে গেল। আমাদের একটা অন্যরকম ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো এই স্নোফলসের ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন। একটা স্নোম্যান বানানোর প্রচেষ্টা চলছিল, সবাই মিলে নিচে বানাচ্ছে, আমরাও বানাচ্ছি, কিন্তু না, ঠান্ডাতে হাত জমে যাচ্ছে, আর খুব একটা বানানোর মতো ক্ষমতা বেঁচে নেই। এবার রুমেই চলে যাব। কফি খেয়েছি, আর এখন রুমের ভিতরে জানালা দিয়েই বরফকে যতটুকু এনজয় করা যায় করব। আপনারা সকলেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ব্লগে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আবার নতুন একটি ব্লগে দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি।